মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বন্ধুগণ কি সুন্দর এই যে টমেটো দেখেন। এই যে এটা হচ্ছে নিচে যে দেখতে পারতেছেন একটা পুরাতন বালতি, তো এটাতে কিছু মাটি দিলাম আর একটা টমেটো চারা লাগাইছিলাম। আর এই যে দেখেন এই গাছ বড় হওয়ার পরে দেখেন কত সুন্দর এই যে টমেটো আসছে। এইটা থেকে আরও অনেকটি টমেটো পেরে নিয়ে গেছি। গাছে যখন ফল আসে তখন দেখতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আর ওইখানে আরেকটা গাছ লাগিয়েছিলাম, আর এটা হচ্ছে মুটকি, মাটির মুটকি। এই যে দেখেন, এটাতে দেখেন অনেক পরিমাণে টমেটো আসছে। এই যে কত সুন্দর দেখার মতো, মানে খুব গ্রিন গ্রিন সবজি। মানে এই টমেটো কিন্তু অনেক সুস্বাদু, খাইতে অনেক ভালো লাগে। আমি খেয়েছি একটা। এই যে এই সাইডে দেখেন কত সুন্দর। আপনারা চাইলে এই যে বাড়ির ছাদের উপরে যেভাবে পারেন গাছ যদি লাগান তাহলে অবশ্যই ফল আসবে, একটু যত্ন করতে হবে। আর এটা হচ্ছে বালতি, যে প্লাস্টিকের বালতির উপর মাটি দিয়েছিলাম, তো এটা থেকে অনেকটি পেরে নিয়ে গেছি, আরও দেখেন অনেকটি রয়ে গেছে। তো এই হলো আমার বাড়ির ছাদের উপরে এই দুইটা টমেটো গাছে অনেক সুন্দর টমেটো আসছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।